রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই আমাদের সকল মুরগিগুলো আমার আম্মু আদার দিচ্ছে। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো আমি এক জায়গায় গেছিলাম, আম্মু আমাকে আগে আনতে গেছিলো, তার কারণে দেরি হয়েছে। আজকেও অনেক দেরি হয়েছে, তাই আম্মু আদার এখন দিচ্ছে ওদেরকে খাবার। এই যে, তো এই যে দেখুন পানি ফেলে কি করেছে, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। এই যে আর একটা ভালো কথা, আপনাদের যে বলেছিলাম যে একটা ইনকিউবেটরে মুরগির বাচ্চা ফুটবে, তো ওইটা মুরগির বাচ্চা ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ওদেরকে আমরা দেখাবো পর, এই কতক্ষণ পর আমি দেখছি ডিম আছে নাকি, তো ডিম নেই, আমি ফ্ল্যাশ বন্ধ করে দিয়েছি। তো এখানে দেখি ডিম আছে নাকি, আজকে কোথাও ডিম নাই, নেই। ও মুরগিগুলো মারামারি করছে। যাই হোক, আজ ডিম সন্ধ্যায় পেলাম না। এই যে আমাদের সাদা মোরগ কুকরথু আদার খাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর করে। ও একাই খাচ্ছে, কাউকে খাচ্ছে দিচ্ছে না। ওই যে একটা ফাউমি, এই যে মাশাআল্লাহ, এই যে মুরগিগুলো খুব সুন্দর আদার খাচ্ছে। তো ডিম পেলাম না, তো চলুন ছোট বাচ্চার কাছে যাওয়া যাক। খামারে আমার মিনি গেছিল, ওকে আমি ধরে নিয়ে এসেছি। দেখুন যুদ্ধ করছে আমার সাথে, যুদ্ধ করছে, যতটা পারছে ততটা যুদ্ধ করছে। তো মুরগির বাচ্চাগুলো দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখুন মুরগির বাচ্চাগুলো। আমার এই যে, তো এই জায়গায় মুরগির বাচ্চাগুলো ফুটিয়ে ইনকিউবেটর থেকে এনে এখানে রেস্টের জন্য রেখেছে, তারপর ব্রুডিং করবে। তো লাল লাইট জ্বলছিল, কিন্তু ওটার জন্য ভালো ভিডিও উঠছে না, তাই আমি আবার ই করছি, ফ্ল্যাশ দিয়েছি। কি সুন্দর কিউটি কিউটি বাচ্চা মুরগির বাচ্চাগুলো, আমার ভালোই লাগে ওদেরকে ধরতে। তো এই যে কালো কালারের ওদেরকে আমার ভালো লাগে বেশি, আর এই সাদা। তারপরে গলা ছিল বাচ্চাও আছে, আমার হাত খাচ্ছে দেখো। তাহলে তারপর বোর্ডিংয়ে নিয়ে ওদের খাবার দেবো। আমার হাতটাকে কীভাবে খাচ্ছে, এই যে এখন খাচ্ছি না। ও মাই গড, দেখেন এটা কি অবস্থা হয়েছে। তো গাদাগাদি থাকলে যেটা হয় আর কিছু না। পাড়াতের পরে ওদের কি অবস্থা হয়েছে, এই যে শয়তান মুরগি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনকিউবেটরগুলো দেখাচ্ছে। তো এই যে ইনকিউবেটরের বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর করে ফুটছে।
দেখাচ্ছে না, দাঁড়ান, দেখা যাচ্ছে না। এই যে মুরগির বাচ্চাগুলো, এটা লাইটটা বন্ধ করেছি। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। এটা গলা ছিল মুরগি, এই যে এটা গলা ছিল মুরগির বাচ্চা, এটা সাদা হয়েছে। এই যে কত সুন্দর মাশাআল্লাহ। তো নিচের দিকে আরো আছে, এই যে একটা সাদা। এটা এইমাত্র ডিমের খোসা থেকে বের হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মাশাআল্লাহ, এখন এই ডিমগুলো আছে, এগুলো মানে মুখ দিয়েছে এই যে। আর আমাদের আটটা ইনকিউবেটর আছে। এই যে ডিম, এই যে তো এই যে মুরগি বাচ্চাগুলোকে ডিমের উপর দিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর করে খেলা করছে। ওরা নিচে নামছে, আবার ডিমের উপরে উঠছে। তো এই আমাদের আরেকটা ইনকিউবেটর। আচ্ছা, তো ভালো থাকবেন, আমাদের ছোট্ট চ্যানেলটাতে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বেশি বেশি দরকার। বাই বাই, আল্লাহ হাফেজ।